আজ কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ের শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে পালিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সকালে বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় কবির প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর স্মরণসভায় শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, অতিথিরা কবিগুরুর সাহিত্য, সঙ্গীত ও জীবনাদর্শন নিয়ে আলোচনা করেন। বিদ্যালয়ের ছাত্রীরা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন ও কবিতা আবৃত্তির মাধ্যমে কবিগুরুর প্রতি তাঁদের শ্রদ্ধা নিবেদন করে। এদিন বিদ্যালয়ের দেওয়ালিকা প্রকাশ করা হয়, যেখানে রবীন্দ্রনাথের জীবন, কর্ম ও ভাবধারাকে কেন্দ্র করে নানা লেখা, নানা চিত্র স্থান পায়। অনুষ্ঠানের অংশ হিসেবে বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। শিক্ষক, শিক্ষার্থী সহ অতিথিরা গাছের চারা রোপণ করে পরিবেশ রক্ষার বার্তা দেন। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেম ও পরিবেশ সচেতনতার অনুপ্রেরণায় এই কর্মসূচি নেওয়া হয়েছে।
আমাদের প্রতি বছরই যেহেতু পঁচিশে বৈশাখটা গরমের ছুটি থাকে, সেই জন্য আমাদের নয়নতারা বালিকা বিদ্যালয়ে বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি। সঙ্গে ঠিক রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানোর জন্যে আমাদের স্কুলের মেয়েরা পালকিতে করে চারা গাছ নিয়ে গান গাইতে গাইতে, ঠিক যেমন শান্তিনিকেতনে আমরা দেখি, সেরকমভাবে একটি বৃক্ষরোপণ করা হয় এবং তার সাথে আমাদের দেওয়াল পত্রিকা উদ্বোধন আজকে হয়ে গেল সম্পূর্ণটাই রবীন্দ্রনাথের উপরে। এবং আজকে যেহেতু রাখিবন্ধন, সেই কারণে রবীন্দ্রনাথের মৃত্যুদিন পালন এবং রাখিবন্ধন উৎসব, সঙ্গে দেওয়াল পত্রিকা উদ্বোধন, বৃক্ষরোপণ, এরকম সারাদিন আমাদের আজকে কর্মসূচি থাকছে। এই কর্মসূচিতে আমাদের রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহারাজ স্বামী কল্যাণেশানন্দজি উপস্থিত ছিলেন, উপস্থিত আছেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপস্থিত আছেন কামারপুকুর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম সহ আরও অনেক স্কুলের হেডমাস্টার মশাইদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, ওনারাও একে একে আসবেন। সারাদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে।
এদিন যেহেতু রাখিবন্ধন উৎসবও ছিল, তাই একই মঞ্চে ভ্রাতৃত্ব, ঐক্য, মানবিকতার বার্তা পৌঁছে দিতে রাখি বন্ধনের আয়োজন করা হয়। ছাত্রীরা একে অপরের হাতে রাখি বেঁধে মিলন ও সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টি করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের মহারাজ স্বামী কল্যাণেশানন্দজি। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভপ্রকাশ লাহা, প্রধান রাজদীপ দে সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিরা তাঁদের বক্তব্যে বিদ্যালয়ের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রশংসা করেন। তারা শিক্ষার্থীদের মানবিক মূল্যবোধে অনুপ্রাণিত হয়ে সমাজে ইতিবাচক ভূমিকা রাখার আহ্বান জানান।
দেখুন, বাইশে শ্রাবণ তো আমাদের কাছে একদিকে দুঃখের, একদিকে আবেগের, আবার একদিকে শপথ নেওয়ার দিন। তার কারণ এই বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস এবং আজকের এই ধরনের অনুষ্ঠানগুলো কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয় আজকে উদযাপন করছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং এখানকার ম্যানেজিং কমিটির যিনি সভাপতি রয়েছেন শুভ্রপ্রকাশ লাহাকে এই ধরনের অনুষ্ঠান করার জন্য। তার কারণ আজকে যেভাবে বাঙালি অস্মিতা, বাঙালি আবেগ, বাঙালির যে বাঙালি আনা, এটা লুণ্ঠিত হতে চলেছে। তো এই ধরনের অনুষ্ঠান করে বাঙালির যে জাতিসত্তা, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি নিজেই এটার একটা বিরাট বড় আধার, ধারক এবং বাহক ছিলেন, বাঙালির বাঙালির গর্ব, বাংলা ও বাঙালির যে ঐতিহ্য, এগুলো আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার অত্যন্ত আশু প্রয়োজন রয়েছে। তার কারণ আপনারা জানেন, বিভেদকামী চক্রান্তকারী বিভিন্নভাবে চক্রান্ত করে এই বাঙালি এবং বাংলাকে লুণ্ঠন করার প্রচেষ্টায় সদা সচেষ্ট রয়েছে। তাই আমাদের যারা পরবর্তী প্রজন্ম রয়েছে তাদেরকে বাঙালি আনা সম্পর্কে সচেতন করা এবং এই ধারক ও বাহক হয়ে ওঠার বার্তা দেওয়া, এটা আজকের দিনে দাঁড়িয়ে খুব জরুরি রয়েছে।
দাদা, দেখা গেল স্কুলের মেয়েরা পালকি করে আহ, গা- বৃক্ষরোপণ করছে, মানে গাছকে নিয়ে কি বলবেন এই কথাটাকে?
নিশ্চিতভাবে আমাদের এটাই তো আমি বলতে চাইছি যে আজকে পশ্চিমবঙ্গ বিভিন্নভাবে বিভিন্ন দিকে বাংলা পথ দেখিয়েছে। আজকে যে সামাজিক ব্যবস্থার মধ্য দিয়ে, পরিবেশ দূষণের মধ্য দিয়ে বৃক্ষের যে প্রয়োজনীয়তা রয়েছে এবং বৃক্ষকে আমরা সত্যি পালকি বা মাথায় করে যদি আমরা সম্মান দিই, তাদেরকে রোপণ করি বৃক্ষকে, নিশ্চিতভাবে একটি সমাজ সচেতনতার বার্তা সমাজের উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়। আজকে এই কাজটি হয়েছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো ছাত্রছাত্রীদেরকে যারা এই কাজটি করেছেন। অত্যন্ত সচেতনমূলক একটি বার্তা সমাজের উদ্দেশ্যে তারা দিতে চেয়েছেন। আমি আন্তরিকভাবে এটার খুব প্রশংসা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজদীপ দে, প্রধান, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানান, কবিগুরুর প্রয়াণ দিবস ও রাখি বন্ধনের যৌথ উদযাপন ছাত্রছাত্রীদের মধ্যে একদিকে যেমন সাংস্কৃতিক সচেতনতা বৃদ্ধি করেছে, অন্যদিকে সামাজিক বন্ধনকে দৃঢ় করেছে। ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলেই তিনি আশাবাদ ব্যক্ত করেন।
আমরা বাইশে শ্রাবণে শান্তিনিকেতনে যেভাবে বৃক্ষরোপণের মাধ্যমে রবীন্দ্রনাথ শুরু করেছিলেন, সেইটা আমরা এখানে চাল প্রথম থেকেই চা করছি যে বাইশে শ্রাবণ আমরা বৃক্ষরোপণ করব এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাবো। কারণ আমরা পঁচিশে বৈশাখটা পাই না, কারণ ওই সময় তো আমাদের গরমের ছুটি থাকে। তাই আমরা বাইশে শ্রাবণটাকেই রবীন্দ্রনাথের মানে আমাদের মনের কবি, দুঃখ সুখ আনন্দ, সেই কবিকে আমরা এই দিনই আমাদের সব কিছু উজাড় করে দিয়ে শ্রদ্ধা জানাই এবং গাছ পোঁতাটা শান্তিনিকেতন থেকে আমরা এটা এখানে করতে চেষ্টা করছি।
পালকিটা পালকি নিয়ে
পালকি ওখানে শান্তিনিকেতনে এইভাবে পালকির মধ্যে নিয়ে গিয়ে চারা গাছ পোতার ব্যবস্থাটা করা হতো, আমরাও এটা করতে চেষ্টা করছি।
আর কি কি কর্মসূচি করলেন?
আমাদের আজকে ম্যাগাজিন উদ্বোধন থাকে, দেওয়াল ম্যাগাজিন, সেটা রবীন্দ্রনাথের উপরই বাইশে শ্রাবণে উন্মোচন হয়। সেই শ্রীশিক্ষা হচ্ছে আমাদের ম্যাগাজিনের নাম। সেখানে রবীন্দ্রনাথের পুরো মানে আমাদের আজকে যেহেতু রাখি বন্ধন শুরু হয়ে যাচ্ছে, তাই সাম্প্রদায়িকতা ও মানববন্ধন এটাই আমাদের মূল থিম হয়েছে ম্যাগাজিনে। একটা ম্যাগাজিন আমরা এর উপরে রেখেছি যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মানব বন্ধনটাই প্রকৃত বন্ধন, এটা রেখেছি। আর একটা হচ্ছে রবীন্দ্রনাথের পুরো জীবনী, পূর্বপুরুষ থেকে উত্তরপুরুষ, একটা গাছের মাধ্যমে, গাছ এবং তার শাখা প্রশাখা মূল, এর মাধ্যমে পুরো জীবনীটা, যাতে নিচু ক্লাসের বাচ্চারাও যে কোনো সময় ওরা এই ম্যাগাজিন দেখে জানতে পারে কিভাবে এই চার্টটা তৈরি হয়েছে। এবং সেটা খুব মেয়েরা খুব অ্যাট্রাকটিভ ওয়েতে ওটা করেছে, যাতে ভালো দেখা যায়, মেয়েরাও আগ্রহ পায়, ছোটরা যারা করেছে উঁচু ক্লাস বড় ছোটরাও যাতে এই ম্যাগাজিনটার প্রতি আগ্রহী আসে, সেইভাবেই করা হয়েছে।
চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।